Don't compare yourself with anyone in life. There is a story of an unhappy crow.
একটি কাক তার কালো চেহারা নিয়ে খুব অসুখী ছিল। সে তার কালো চেহারাকে জীবনের অভিশাপ মনে করত। হঠাৎ একদিন সে মন খারাপ করে গাছে বসে কান্না করছিল। গাছের গাছের নিচেই ছিল একজন সন্ন্যাসী। সন্ন্যাসী হঠাৎ করেই কাকের কান্না শুনতে পেল। তখন সন্ন্যাসী কাককে জিজ্ঞেস করলো, তুমি কেন কান্না করতেছো? তখন কাক সন্ন্যাসীকে বলল, আমি কালো, আমাকে কেউ পছন্দ করে না, আমাকে কেউ পোষে না, আমাকে কেউ খাবার দেয় না। আমার বেশিরভাগ সময় কাটে বিভিন্ন ময়লা আবর্জনা খেয়ে। তখন কাক সন্ন্যাসীকে বলল, আমি আমার এই জীবন চাই না। আমি যদি আরেকবার সুযোগ পাই তাহলে আমি আমার এই কাকের জীবন বদলাতে চাই। তখন সন্ন্যাসী তাকে বলল, তুমি কি হতে চাও? কি হলে তুমি জীবনে খুশি থাকবা? তখন কাক বলল, আমি রাজহাঁস হতে চাই। তখন সন্ন্যাসী বলল, ঠিক আছে, তবে আমি চাই তুমি রাজহাঁস হওয়ার আগে একবার কোনো রাজহাঁসের সাথে দেখা করো, কথা বলো, তারপর আমি তোমাকে রাজহাঁস বানিয়ে দিব। তখন কাক উড়ে গেল একটি রাজহাঁসের কাছে। রাজহাঁসকে সে বলল, তুমি কত সুখী, কত সুন্দর তোমার চেহারা, তোমার চেহারা, তোমার পালক কত সাদা, কত সুন্দর, কত সুন্দর তোমার জীবন, কত সুখী তুমি। তখন রাজহাঁস কাককে বলল, আমি সুখী এ কথা তোমাকে কে বলল? সাদা হচ্ছে কফিনের রং। মানুষ মারা গেলে যে কাপড় দিয়ে তাকে মাটি দেওয়া হয় সেই কাপড়ের রং সাদা, তাই সাদা কেউ পছন্দ করে না। তাই আমি আমার এই জীবন নিয়ে মোটেও সুখী না। তখন কাক মন খারাপ করে চলে গেল সন্ন্যাসীর কাছে। কাক তখন সন্ন্যাসীকে বলল, আমি রাজহাঁস হতে চাই না, আমি টিয়া পাখি হতে চাই। তখন সন্ন্যাসী কাককে বলল, ঠিক আছে, তবে আমি চাই তুমি টিয়া পাখি হওয়ার আগে একবার কোনো টিয়া পাখির সাথে কথা বলে আসো। তখন কাক টিয়া পাখির কাছে চলে গেল। কিন্তু কাক সারা বনে তন্ন তন্ন করে খুঁজে কোনো টিয়া পাখিকে দেখতে পেল না। হঠাৎ করে একটি টিয়া পাখি তার চোখে পড়ল। তখন সে টিয়া পাখিকে বলল, কত সুন্দর তোমার জীবন, কত সুন্দর তোমার চেহারা, তোমাকে দেখতে কত সুন্দর লাগছে, কতই না সুখী তুমি। তখন টিয়া পাখি কাককে বলল, আমি সুখী এ কথা তোমাকে কে বলল? কে বলল আমি সুখী? তখন কাক টিয়া পাখিকে বলল, তার মানে কি তুমি সুখী নও? তখন টিয়া পাখি বলল, না, আমি সুখী না।
টিয়া পাখি কাককে বলল, আমি আমার চেহারার কারণে সুখী না। আমার চেহারা সবুজ, গাছের রং সবুজ, গাছের পাতা সবুজ, গাছের সাথে মিলিয়ে যাই, কেউ আমাকে খুঁজে পায় না, যে কারণে আমাকে কেউ পোষতে পারে না, কেউ আমাকে খাবার দেয় না। আমি এই চেহারা নিয়ে সুখী না। তখন কাক মন খারাপ করে আবার সন্ন্যাসীর কাছে চলে গেল। কাক তখন সন্ন্যাসীকে বলল, আমি টিয়া পাখি হতে চাই না, আমি ময়ূর হতে চাই। সন্ন্যাসী তখন কাককে বলল, ঠিক আছে, আমি তোমাকে ময়ূরই বানিয়ে দেব, যাও তুমি ময়ূর হওয়ার আগে একবার কোনো ময়ূরের সাথে দেখা করো, কথা বলো, তারপর আমি তোমাকে ময়ূর বানিয়ে দেব। এরপর কাক চলে গেল ময়ূরের কাছে। ময়ূরকে বলল, কত সুন্দর তুমি, কত সুন্দর তোমার জীবন, কত সুন্দর তোমার চেহারা, কত সুন্দর তোমার পালক, কত সুন্দর করে তুমি গান গাও, কত সুন্দর করে তুমি নাচো। কাক তখন ময়ূরকে বলল, কত সুখী তুমি, কত কত সুখী তোমার জীবন। ময়ূর কাককে বলল, কে বলল তোমাকে যে আমি সুখী? কাক তখন ময়ূরকে বলল, তাহলে কি তুমি সুখী নও? ময়ূর বলল, না, আমি সুখী না। কাক ময়ূরকে বলল, কেন কেন তুমি সুখী না? ময়ূর তখন বলল, কারণ আমার সৌন্দর্য, আমার পালক সুন্দর, আমি সুন্দর, যে কারণে আমাকে শিকার করে, আমাকে শিকার করে মেরে ফেলে। ময়ূর কাককে বলল, না, আমি সুখী না, কারণ আমার চেহারা। আমি প্রতিদিন ভয়ে থাকি কখন শিকারীরা আমাকে শিকার করে নিয়ে যায়। শিকারীরা আমার পালক তুলে তুলে বাজারে বিক্রি করে, আমাকে মেরে ফেলে। আমি প্রতিটা রাতে ঘুমাই ভয় নিয়ে যে আগামী সকালে আমি উঠতে পারবো কিনা, নাকি কোনো শিকারীর হাতে মারা পড়ব। এটা কোনো জীবন হলো? আমার কাছে এটা জীবন মনে হয় না, এটাকে নরক মনে হয়। ময়ূর তখন কাককে বলল, তুমি যদি একটু খেয়াল করো এখনো শুনতে পাবে শিকারীর ডাক। শিকারীরা আমাকে খুঁজছে, আমাকে ধরে নিয়ে যাবে, বাজারে বিক্রি করবে, আমার পালক তুলে ফেলবে। তখন কাক অবাক হয়ে জিজ্ঞেস করলো, তাহলে তুমি সুখী নও? ময়ূর বলল, এত কিছুর পরেও তুমি আমাকে সুখী বলবে? না, আমি সুখী নই। তখন কাক ময়ূরকে জিজ্ঞেস করলো, তাহলে কে সুখী? ময়ূর তখন কাককে বলল, কাক, কাক সুখী। তুমি কি কখনো শুনেছ চিকেন বার্গার, চিকেন স্যান্ডউইচ? কাক বলল, হ্যাঁ শুনেছি। ময়ূর এবার জিজ্ঞাসা করলো, তুমি কি কখনো শুনেছ ক্রো স্যান্ডউইচ, ক্রো বার্গার? কাক বলল, না।
ময়ূর কাককে বলল, তোমাকে কি কেউ শিকার করে? তোমার পালক তুলে কি কেউ বিক্রি করে? তোমাকে কি কেউ মেরে ফেলে? তোমার কি কোনো ঝুঁকি আছে? কাক বলল, না। কাক তখন বুঝতে পারলো তাকে কেউ শিকার করে না, সে নিজের মতো থাকতে পারে, তার কোনো ঝুঁকি নেই, তার কেউ মেরে ফেলতে চায় না। তখন কাক উড়ে গেল এবং বুঝতে পারলো তার জীবন আসলে অনেক সুখের। সে তখন সন্ন্যাসীকে বলল, সে কাক আছে কাকই থাকতে চায়, তার কাক জীবনই তার কাছে অনেক ভালো। So don't compare yourself with anyone.